আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিরিক বান্ধরি দুই নয়নে, আশিক বান্ধরে দুই নয়নে, ভুইল না দয়াল মুর্শিদ রে।
মাশাআল্লাহ।
এ নাম ভুল করিলে নিদান কালে পড়বি রে বি সংসারে, ভুইল না দয়াল মুর্শিদ রে। যদি আল্লাহ রাসূল পাইতে চাও, মুর্শিদের হাত ধরিয়া বায়াত হয়ে যাও। ওরে বায়াতে রাসূল করিলে গ্রহণ, বায়াতে রাসূল করিলে গ্রহণ, পাবে দয়াল নবীজিরে। ভুইল না দয়াল মুর্শিদ রে। নিরিক বান্ধরে দুই নয়নে, আশিক বান্ধরে দুই নয়নে, ভুইল না দয়াল মুর্শিদ রে। আগে নিজেকে নিজে চিন, পরে মুর্শিদের চরণ ধর, দেহ পাশ করে আনো। আগে নিজেকে নিজে চিন, পরে মুর্শিদের চরণ ধর, দেহ পাশ করে আনো। ওরে মুর্শিদ তোমায় শিক্ষা দিয়া দিবে সিনায় পূরণ করে, ভুইল না দয়াল মুর্শিদ রে। নিরিক বান্ধরে দুই নয়নে, আশিক বান্ধরে দুই নয়নে, ভুইল না দয়াল মুর্শিদ রে।
মুর্শিদ নাম যার হৃদয়েতে রয়, তাহার নাই তো কোনো ভয় এ সংসারে। মুর্শিদ নাম যার হৃদয়েতে রয়, তাহার নাই তো কোনো ভয় এ সংসারে। এ নাম সার করিলে নিদান কালে, সার করিলে নিদান কালে, সামনে দেখবে দয়াল মুর্শিদ রে। ভুইল না দয়াল মুর্শিদ রে। নিরিক বান্ধরে দুই নয়নে, আশিক বান্ধরে দুই নয়নে, ভুইল না দয়াল মুর্শিদ রে। অদমামিন করজোরে কয়, তুমি ছাড়াই গো দয়াল মুর্শিদ আমার আপন কেহ নয়। অদম আমিন করজোরে কয়, তুমি ছাড়াই গো দয়াল বাসার সান আমার আপন কেহ নয়। বলে তোমায় পাইলে আল্লাহ রাসূল, তোমায় পাইলে আল্লাহ রাসূল পাবো আমি হাসরে। ভুইল না দয়াল মুর্শিদ রে। নিরিক বান্ধরে দুই নয়নে, আশিক বান্ধরে দুই নয়নে, ভুইল না দয়াল মুর্শিদ রে।
আলহামদুলিল্লাহ।